আমরা একটুখানি অনুষ্ঠানের শেষ পর্বে চলে এসেছি। এবারে একটি বিশেষ বিষয় আছে, ক্লাস ফাইভ। আপনাদের সবার জ্ঞাতার্থে জানাই, এবার আমরা একটা প্রতিযোগিতা বলবো না, এটা নিজেদের মধ্যে একটা সুস্বাস্থ্যকর একটা বিষয়ের অবতারণা করেছিলাম, সেটা হচ্ছে সেরা ক্লাস, সেরা ক্লাস নির্বাচন ফাইভ থেকে টুয়েলভ। আমরা তিনটে মাপকাঠি রেখেছিলাম। এক হচ্ছে ঘর কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে, দুই হচ্ছে পড়াশুনো কতটা করছে, আর তিন নম্বর সব থেকে বড় ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতা। তো তার মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছিল এইট সরি আমাদের সিক্স এ, দ্বিতীয় স্থান টেন বি, এবং প্রথম স্থান যারা অধিকার করেছে, আপনাদের উপস্থিতিতে বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য কালকে ওদের পুরস্কারটা তুলে দেওয়া হয়নি। আমি চাইবো আপনারা সবাই যারা উপস্থিত আছেন ওদের উৎসাহ বর্ধন করে। এই যে আপনাদের সামনে যে বাচ্চারা বসে আছে সবাই তো ক্লাস ফাইভ, তাই তো? সবাই ক্লাস ফাইভ। এরা সর্বোচ্চ স্থান অধিকার করেছে। যদিও দুর্ভাগ্যের সঙ্গে বলছি, ওরা যে ঘরে বসে, আপনারা সবাই আছেন, ঘরটা দেখলে আপনাদের মায়া হবে, মানে খুব খারাপ লাগবে যে হাড় পাঞ্জরা বের করা একটা ঘর, ওটাতে আমরা হাতও দিতে পারছি না, কেননা ওই ঘর আগে যেভাবে তৈরি হয়েছে ওখানে কিছু কনস্ট্রাকশন করতে গেলে একটু হুড়মুড়িয়ে ভেঙেও পড়তে পারে। সুতরাং এই অবস্থাতেও তারা যে প্রথম স্থান অধিকার করেছে, তার জন্য আমরা সবাই, ওরা তখন হাততালি দিয়েছে, আমরা সবাই ওদের জন্য একটা হাততালি দেবো, যাতে করে ক্লাস ফাইভ আরো উৎসাহিত হয়।
দ্বিতীয় স্থান অধিকার করেছিল আমাদের সিক্স এ, দ্বিতীয় স্থান টেন বি। তো ক্লাস ফাইভের যারা মনিটর মনিটর্স আছো, please come here, come forward. তোমাদের হাতে ট্রফিটা তুলে দেবেন। এনারা সবাই আছেন, সবাই যদি একটু ওখান থেকেই একটুখানি ট্রফিটা একটু ছুঁয়ে দেন, ওরা খুব উৎসাহিত হবে। তারপরে ওদের হাতে ট্রফি আমাদের রফিকুল সাহেব আছেন, ট্রফিটা রফিকুল সাহেব তুলে দেবেন। রফিকুল সাহেব, রফিকুল সাহেব আছেন এখানে? চলে এসো, চলে এসো, চলে এসো। নেই? আচ্ছা, উৎপল বাবু আসুন, ক্লাস ফাইভের ক্লাস টিচার, ওখানে দাঁড়াও। ওখানে একটু বাড়িয়ে দিন, ওটা একটু উঁচু করে দিন, ওটা একটু উঁচু করে দিন। হাততালি দাও, ঠিক আছে। ক্লাস ফাইভ মনিটর মনিটর, এবার সবাই আমরা পরে একটা গ্রুপ ছবি তুলবো, সবার হাতে ট্রফি থাকবে, এখন নয়, পরে। এখন সবাই বসে যাও।